এই এখান থেকে লেন্সটাকে বার করে নিবা, তারপরে এই সলিউশন দিয়ে ভালো করে ওয়াশ করে নিলা। লেন্সের উল উল্টো সোজা বলে কিছু হয় না, যদি পড়াতে গিয়ে দেখো উল্টে যাচ্ছে তাহলে এটা ভেবো না যে উল্টো হয়ে যাবে। আর বোঝা গেল? এবার আঙুলটাকে ভালো করে ক্লিন করে নিলা, হাতটাকে তো অবশ্যই ক্লিন করে পড়াতে হবে। তারপর এভাবে ধরে মানে যাকে পড়াবে তাকে ওই ওপর দিকে আই বলটা করতে বলবে, এইভাবে পরিয়ে দিলা, নিচের দিকে তাকাও, অ্যাডজাস্ট হয়ে গেল। হলো?
আজকে যাকে লেন্স পরাচ্ছি সে কোনো প্রফেশনাল মডেল নয়, আমার অনেক ননদ আছে। তো একটা ননদকে ধরে বসিয়ে ফেলেছিলাম, চলো আজকে তোমার চোখেই খেলা হবে। আর ও কিন্তু এটা নিয়ে সেকেন্ড টাইম লেন্স পরছে, মানে আমার কাছে ফার্স্ট টাইম লেন্স পরছে। তো লেন্স পরার পর কিন্তু দেখলে এতটুকু চোখ দিয়ে জল এলো না, ক্যারি করেছে।
এবং সুন্দরভাবে।
তো কিভাবে লেন্স পরতে হবে এবং লেন্স পরার যে রুলসগুলো রয়েছে সেগুলো আমি স্টুডেন্টদেরকে বোঝাচ্ছিলাম। আর সেইভাবে মেনটেন করে যদি লেন্স পরানো হয় তাহলে লেন্সে কোনো হবে না ইচিং, চোখ হবে না লাল এবং সুন্দরভাবে আমাদের ক্লায়েন্ট লেন্স ক্যারি করতে পারবে।
বলতে হবে। যখনই আই বলটা ওপর দিকে করো, যখনই আই বলটা ওপর দিকে করলো তুমি স্পেস পেয়ে গেলে এখানে লেন্সটাকে দেওয়ার জন্য, লেন্সটা দিয়ে দিলে, তারপর নিচের দিকে তাকাতে বললে অ্যাডজাস্ট হয়ে গেল।
আর খোলার টাইমে ম্যাম?
খোলার টাইমে এবার নিচের দিকে তাকাও, খোলার টাইমে নিচের দিকে তাকাতে বললে, তাকাতে বলার পরে এইভাবে ধরলে হয়ে গেল।
দাঁড়ান। হুম।
হলো?
তো ওই ব্রাইড তো তো সঙ্গে সঙ্গে খুলবে না, তখন কি করবে? ওকে বলতে হবে।
নিজে নিজে খুলবে ওইভাবে, এইভাবে নিচের দিকে তাকিয়ে নিচে নিচে ধরে খোলা, খোলাটা খুবই ইজি।
হ্যাঁ, মানে ওটা বলে দিতে হবে তো?
যারা কোনোদিনও পর, হ্যাঁ অবশ্যই বলে দিতে হবে যে তুমি নিজে নিজে ধরে এভাবে খুলে নেবে।
হ্যাঁ, ওটা
দুইবার দেখাচ্ছি কিন্তু, ওপর দিকে তাকাও, দেখো এখানে স্পেস পাচ্ছ, এখানে নিচের দিকে তাকাও আস্তে করে, ওইদিকে এদিকে দেখো অ্যাডজাস্ট হয়ে গেল। হলো তো? এ কিন্তু মডেল না, ব্রাইট ধরে নাও, ঠিক আছে? একবার লেন্স পড়েছে, আমার কাছে এটা সেকেন্ড টাইম হলো।
এমনি অনেক জল পড়তে লাগলে তো ভয় লাগবে, এ মানে ভয়ের কিছু কারণ নেই তো?
এটা জল পড়বে চোখে,
প্রথমবার আরো জল পড়ে।
হ্যাঁ।
না না, আমার তো সেকেন্ড বার পড়ছে না, প্রথমবার পুরো মানে লাল হয়ে গেছে চোখ আমার।
চোখে কিছু একটা হয়ে যায়। মানে আরেকটা কথা, ওর লাল হয়েছিল অনেক রকম কারোর রিজন থাকতে পারে। প্রথমত বারবার বলছি লেন্সটাকে ক্লিন করে, যে ওয়াটারটা থাকে সেই ওয়াটারে দিয়ে পড়াবে না, লেন্সটাকে বারবার ক্লিন করে পড়াবে, হাতটা যেন ক্লিন থাকে। লাল হয় ওই ক্লিন করানো সেই জন্য হতে পারে, ওই ওয়াটারটা খুব খারাপ জিনিস, ঠিক আছে? তোমার যে নর্মাল যে এই যে ওয়াটার এটা বলছি, হ্যাঁ এটা সলিউশন, এটা দিয়ে ভালো করে ক্লিন করার পর এবার চোখ লাল হয়ে যাওয়ার একটা কারণ কিন্তু, এবার চোখ যদি লাল হয় তুমি খুলে দিবা, কারণ ব্রাইড সাজানোর পর তুমি বেরিয়ে আসবা, ব্রাইড মনে করবে, যারা কোনোদিনও লেন্স পরে তারা মনে করবে যে এরকমই হয়তো হয়, তারপর চোখে কিছু একটা হয়ে গেল।
আচ্ছা কিসের পিএস
তো লেন্স পরার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে। আর একটা কথা, তোমরা মডেল শুট করছো, মডেল শুট করার পরে যে লেন্সটাকে পরালে তুমি ভাবছো আমার আর এক মাস পরে একটা ব্রাইড আছে তাহলে ওই লেন্সটাই পরিয়ে দেবো, কখনোই ওই লেন্সটা ব্রাইডকে পরাবে না, কারণ ব্রাইড তোমাকে টাকা দিচ্ছে, সেই টাকার প্যাকেজিং এ তোমার লেন্স ইনক্লুড করা যদি থাকে তাহলে তুমি সেখান থেকে ইনক্লুড করবে। মডেলকে পরিয়েছো এক মাস আগে, সেটা খুলে রেখেছো, সেই লেন্সটাকে তুমি আবার ব্রাইডকে দিচ্ছ, কখনোই এরকম যেন না হয়, ঠিক আছে?
তো এটা কত দাম নেয় ম্যাম?
তোমার দুশো টাকা লেন্স, দুশো টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে? আমি যেটা ব্রাইডকে দিই সেটা সাড়ে চারশো পাঁচশো করে দাম হয়, তেমন প্যাকেজিং নেয় বলে সেরকম।
নিয়ে ওই ব্রাইডকে দাও, ওই লেন্সটা
হ্যাঁ আমি দিয়ে চলে আসি। ও আমার
স্টুডেন্টদের চাহিদা অনুযায়ী আমি একবার নয় দুই দুইবার কিন্তু লেন্স পরা এবং খোলা দেখিয়েছি। তারপরেও তোমরা স্টিল দেখতে পাচ্ছ আমার মডেল কিন্তু বসে আছে, তার চোখে কোনো সমস্যা হচ্ছে না।
এটা কাজ করবে না, ঠিক আছে? যে আমার লেন্সটা ফেলে ফেলে দাও, ফেলে দাও, তুমি মডেল শুট করেছো তোমার প্রোফাইলের জন্য, সেখানে দুশো টাকা তুমি ফেলে দাও, কিন্তু সেই লেন্সটাকে রিইউজ করবে না দশ দিন পর। যদি পরের দিন তুমি কোনো শুট করো তাহলে তুমি পরো, ঠিক আছে? কিন্তু ওই রি একবার মডেলকে ইউজ করেছো, তারপর ব্রাইডকে দিলে, সেই ব্রাইডটা কিন্তু অনেকক্ষণ নিয়ে আছে সেই লেন্সটা, হয়তো চার ঘন্টা পরে থাকলো বা তাকে সারা রাত্রি জেগে সে কাটিয়ে দিল। আর একটা কথা, ব্রাইডকে বলবে লেন্সটা যেন ছ ঘন্টার পর খুলে দিতে, ঠিক আছে? এবার লেন্স পরে যেন না ঘুমাতে। এগুলো তোমাকে লেন্স পরার সময় বা আগে যে রুলসগুলো বললাম সেগুলো অবশ্যই মেনটেন করতে হবে, যেন তোমার জন্য কারোর চোখের কোনো ক্ষতি না হয়। ওকে, চলো।
ননদকে যখন বসিয়েই ফেলেছি তার চোখে খেলা করার জন্য, তাহলে তো খেলা করতেই হয়। প্রথমে দেখিয়েছিলাম আইব্রো করা না থাকলে কিভাবে আইব্রোটা মেনটেন করবে, কিন্তু কাছ থেকে তো বোঝা যাবেই, কারণ হেয়ার কখনো মেকআপ দিয়ে ঢাকা যায় না। এবং তাদের ডিমান্ড ছিল কিছু সিম্পল আই মেকআপ, তো সেগুলো আমি পরপর দেখিয়েছিলাম। যতটুকু ভিডিও নেওয়া ছিল ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই দুটো চোখে
অনেকগুলো আই মেকআপ দেখানো হয়েছিল বলে আইব্রোটা অতটাও ভালো কিন্তু বোঝা যাচ্ছে না যে কিভাবে মেনটেন করেছি। আইব্রো কাট করাটা দেখলেই বুঝতে পারবে। আর ভিডিওটা তোমাদের হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের একাডেমিতে জয়েন করতে হলে অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে ফেলবে। দাঁড়া দাঁড়াও, আমি কি শুধু দেখাই?
দেখি, কর কাজ কর কাজ কর।
না না, আমি কিন্তু আমার স্টুডেন্টদের যেদিন দেখাই সেদিনই প্র্যাকটিস করতে দিই। তো দেখো এখানে কিন্তু প্র্যাকটিস চলছে। আমি যে কটা eye makeup সেইগুলোর মধ্যেই কিন্তু সবাই একটা একটা করে সিলেক্ট করে নিয়েছে, নিজের মতো করে করতে শুরু করে দিয়েছে।
দেখিয়েছিলাম।
আমি এখানে অবাক গেছি, কিছু কিছু স্টুডেন্ট এত সুন্দরভাবে আই মেকআপ ব্লেন্ড করেছিল, যেটা দেখে তো আমি ভীষণ খুশি হয়েছি। এতটুকু আজকের দিনে আমি হেল্প করিনি, শুধু একটু একটু ভিডিও নিয়েছি আর দূর থেকে বলে দিয়েছি এখানে এটা করো সেখানে সেটা করো। আর ওরা কিন্তু খুবই সুন্দরভাবে আই মেকআপ করেছে। তোমরা
যারা চাইছো এভাবে হাতে ধরে সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ ব্রাইডাল মেকওভারের মাস্টার ক্লাস করতে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের একাডেমি থেকে। প্রত্যেকটা স্টুডেন্টকে হাতে ধরে স্টেপ বাই স্টেপ শেখানো হয় এবং বোঝানো হয়। এই ব্রাইডাল মাস্টার ক্লাসটি চলে আঠারো দিন, কিন্তু কোনো স্টুডেন্ট যদি একটু উইক থাকে তার জন্য আলাদা ক্লাস দেওয়া হয়। দেখো আইব্রোটা কি সুন্দর করে করেছে এবং আই মেকআপটা। যখন স্টুডেন্টদের প্রতি অক্লান্ত পরিশ্রম এবং তাদের পেছনে এত বকবক করার পর তারা যদি এত সুন্দর কাজ করতে পারে, তাহলে কিন্তু আমরা একটু গর্ব ফিল করি যে না পেরেছি কিছু শেখাতে।
আমি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর ক্লাসে জয়েন করতে হলে তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলো। Tata, bye.